রাশিদ ছিল একটা অজপাড়াগাঁয়ের গরিব ঘরের ছেলে। তার বাবা ছিলেন একজন দিনমজুর, মা গৃহিণী। দুই বোন ও এক ভাই নিয়ে তাদের সংসার চলত খুব কষ্টে। সকাল হলেই বাবা কাজের খোঁজে বেরিয়ে যেতেন, আর মা রান্না করে কখনো নিজের না খেয়েও সন্তানদের মুখে ভাত তুলে দিতেন। এসবের মধ্যেই ছোট্ট রাশেদ বড় হতে লাগল। ছেলেবেলা থেকেই রাশেদ ছিল ভীষণ মেধাবী এবং পরিশ্রমী। গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করত সে, কিন্তু বেশিরভাগ সময় তার হাতে থাকত না বই, থাকত না খাতা কিংবা কলম। পুরানো ছেঁড়া বই নিয়ে পড়ত। বন্ধুদের ফেলে দেওয়া খাতা কেটে কেটে নতুন খাতা বানিয়ে তাতে লেখালেখি করত। স্কুলে পড়ার পাশাপাশি রাশেদ বাড়ির পাশে চা দোকানে কাজ করত, যেন নিজের পড়াশোনার খরচ নিজেই কিছুটা বহন করতে পারে। স্কুল শেষে দোকানে কাজ করা আর রাতে কুপির আলোয় পড়াশোনা করা, এই ছিল তার ছোট জীবনের বড় স্বপ্নের যাত্রা। গ্রামের মানুষ অনেকেই বলতো, এই ছেলের পড়াশোনায় কি হবে, বড়জোর একটা দোকানদার হবে। কেউ কেউ হাসাহাসিও করত, কিন্তু রাশেদ জানত তার স্বপ্ন কতটা বড়। সে চুপচাপ সব সহ্য করত আর নিজেকে বলতো, একদিন আমি পারব, একদিন আমি এমন কিছু করব যাতে মা বাবা গর্ব করতে পারে। এসএসসি পরীক্ষায় রাশেদ অসাধারণ ফল করল। তার এই সাফল্যে স্কুলের শিক্ষকেরাও অবাক হয়েছিল। একটি সরকারি স্কলারশিপ পেয়ে সে শহরে চলে এলো কলেজে ভর্তি হতে। শহর তার কাছে ছিল একেবারেই নতুন, অপরিচিত, কিন্তু সে ভয় পায়নি। আত্মীয়ের বাসায় থেকে কলেজে পড়াশোনা করত আর পাশাপাশি একটি বইয়ের দোকানে কাজ করত। দোকানের মালিকও তার আগ্রহ দেখে তাকে অনেক সহায়তা করত। রাশিদ জানত, শুধু পড়াশোনা করলেই হবে না, নিজেকে বদলাতে হলে দক্ষতা অর্জন করতে হবে। তাই সে কম্পিউটার শেখা শুরু করল। অল্প কিছু টাকার বিনিময়ে এক মাসের কোর্স করল। রাতে দোকান বন্ধ হওয়ার পর সে ইন্টারনেটে বিভিন্ন বিষয় শিখত, ইউটিউবে ভিডিও দেখে নিজের জ্ঞান বাড়াত। এইভাবেই কলেজ পেরিয়ে সে বিশ্ববিদ্যালয়ের ভর্তি হল IT বিষয়। সেখানে সে আরও গভীরভাবে প্রযুক্তি শেখা শুরু করল। বিভিন্ন ফ্রিল্যান্সিং সাইটে কাজ করা শুরু করল। দিনে বিশ্ববিদ্যালয়, রাতে ফ্রিল্যান্সিং, এই ছিল তার নতুন রুটিন। প্রথম দিন সে পঞ্চাশ ডলার আয় করল। চোখে জল এসে গিয়েছিল। মনে পড়েছিল মায়ের সেই মুখ, যেদিন ভাঙা থালায় ভাত দেওয়ার সময় মা বলেছিল, আমার ছেলে একদিন বড় মানুষ হবে। ধীরে ধীরে তার আয় বাড়তে লাগল। বিশ্ববিদ্যালয় শেষ হতেই সে একটি বড় বিদেশি IT কোম্পানিতে চাকরি পেল। ভালো বেতন, ভালো পরিবেশ, সব কিছু নতুন, কিন্তু রাশিদ সবই দক্ষতার সঙ্গে সামাল দিল। কিন্তু সে জানত, চাকরি দিয়ে সে যতটা এগোতে পারবে তার থেকেও বেশি এগোতে পারে নিজের কিছু শুরু করলে। তাই চাকরির পাশাপাশি সে নিজের একটা ছোট IT firm শুরু করল। দুইজন বন্ধু মিলে শুরু করেছিল মাত্র একটা ছোট রুমে। শুরুতে ক্লায়েন্ট খুঁজে পাওয়া কঠিন ছিল, কিন্তু রাশেদের কাজের মান আর সততা ধীরে ধীরে তাদের পরিচিত করে তোলে। কাজ বাড়তে লাগল, টিম বড় হতে লাগল।
পাঁচ বছরের মধ্যেই রাশেদের প্রতিষ্ঠান দেশের অন্যতম IT কোম্পানিতে পরিণত হল। এখন তার অধীনে কাজ করছে শতাধিক তরুণ। গ্রামের সেই গরিব ছেলেটি এখন শহরের বড় ফ্ল্যাটে থাকে, গাড়ি আছে, স্বপ্ন আছে দেশের জন্য কিছু করার। কিন্তু রাশেদ বদলায়নি। সে এখনও প্রতি মাসে গ্রামের স্কুলে গিয়ে ছাত্রদের সঙ্গে সময় কাটায়, বৃত্তি দেয়, গরিব মায়েদের হাতে চাল ডাল তুলে দেয়। সে জানে তার মতো আরও অনেক ছেলেমেয়ে আজও স্বপ্ন দেখে, কিন্তু সুযোগ পায় না। একবার এক সাংবাদিক রাশেদকে জিজ্ঞেস করেছিল, আপনার এই সফলতার পিছনে কি ছিল? রাশেদ উত্তর দিয়েছিল, বিশ্বাস, ইচ্ছা আর কঠোর পরিশ্রম। আমি শুধু নিজের স্বপ্নে বিশ্বাস রেখেছি এবং জানতাম গরিব ঘর থেকে এসেছি বলেই আমাকে দ্বিগুণ পরিশ্রম করতে হবে। রাশেদের গল্প আমাদের শেখায়, জন্ম কখনো কোনো কিছু নির্ধারণ করে না। সত্যিকার সাফল্য আসে নিষ্ঠা, আত্মবিশ্বাস এবং পরিশ্রমের মাধ্যমে। তার মতো হাজারো রাশেদ আজও আমাদের চারপাশে ছড়িয়ে আছে, যারা সুযোগ পেলে জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। শেষ কথা, রাশিদের জীবন গল্প শুধু একটি গল্প নয়, এটি একটি প্রেরণা। সমাজে অনেকেই আছে যারা দারিদ্র্যকে অজুহাত হিসেবে ব্যবহার করে, কিন্তু রাশেদ দেখিয়েছে সৎ পথে থেকে কঠিন পরিশ্রম করলে গরিব ঘর থেকেই বড় লোক হওয়া যায়। সত্যিকার বড়ত্ব টাকা পয়সায় নয়, বরং নিজের অবস্থান থেকে অন্যকে সাহায্য করার মানসিকতায়। রাশেদ এখন শুধু বড়লোক নয়, সে একজন আদর্শ মানুষ, যার জীবন থেকে আমরা শিখতে পারি পরিবর্তন শুরু হয় নিজের ইচ্ছা থেকে।